ये पूरा पाकिस्तान थी उस टाइम, लेकिन ये तो इंडिया में है। और उसका नाम पहले बना थी शाहिदा, फिर इंडिया जाने के बाद हो गया मुन्नी। अच्छा ठीक है। तो चुकी बनाया था ना, किधर बनाया था? हाँ इधर इधर। और
bajrangi bhaijaan Salman খানের movie আমরা অনেকেই দেখেছিলাম, যেখানে একটা মেইন ক্যারেক্টার থাকে মুন্নি বা শাহেদা। তো আজকের এই ভিডিওতে আমি সেই মুন্নি বা শাহেদার বাড়ি ঘুরিয়ে দেখাবো এবং এটা কোথায় অবস্থিত সেটাও বলে দিব এই ভিডিওতে।
আসসালামু কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো রাইট now আমি আছি পেহেলগামের আরুবেলিতে। তো এখান থেকে আজকে আমি হচ্ছে যাব যে bajrangi bhaijaan movie shooting হয়েছে আপনার মুন্নির ঘর, সেই মুন্নির ঘর দেখতে যাব আর আপনাদেরকে দেখাতে যাব। তো এখন হচ্ছে আমি এই আরুবেলি থেকে রওনা দিব হচ্ছে মুন্নির ঘর। তো এখান থেকে প্রায় যেতে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার সময় লাগে। ওইখানে হচ্ছে আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে, ওই জায়গাতে আর কোনো গাড়ি যায় না। তো এই হচ্ছে আরুবেলি হচ্ছে বাজার, ছোট একটা বাজার, বেশি দোকান নেই সেটাতে, একদমই অল্প কয়েকটা দোকান। পাহাড় এবং কাশ্মীরি শাল, কাশ্মীরি কাপড় এসব বিক্রি হইতেছে। তো এখন হচ্ছে আমাকে এই পাহাড়, এই পাহাড় দেখতেছেন সামনে, এই পাহাড় হচ্ছে পাহাড় হইয়া ওই পাহাড়ে যেতে হবে, তারপরে কিছুক্ষণ হাঁটতে হবে, তারপরে হচ্ছে আমরা চলে যাব মুন্নির ঘরের কাছে। তো এখন হচ্ছে আমি আপনার বাজারটা থেকে কিছুটা সামনে আসছি। তো এখানে হচ্ছে ঘোড়া আছে, যারা হচ্ছে আরুবেলি মানে আরুবেলি মেইন পয়েন্ট, যে ভিউ পয়েন্ট যেখানে হচ্ছে মানুষ ঘুরতে যায়, সেই জায়গাটাতে যাইতে হলে কিন্তু এখান থেকে আপনি ঘোড়া নিতে পারবেন। আর তাছাড়া আপনি প্যাডেলও যেতে পারেন। আমি এখানে আসার পরে অনেকে বলতেছে ঘোড়া নেন, তো আমি বলতেছি না, আমি ঘোড়া নিব না, আমি হেঁটেই যাবো। বেশি একটা দূর না, আইতে যাইতে দুই ঘন্টা সময় লাগবে, সমস্যা নেই, দুই ঘন্টা সময় আমার কিছু না, কিন্তু ঘোড়ায় গেলে হাজার পনেরোশো টাকা চাবে, তো তার চেয়ে ভালো আমি হেঁটে যাই। তো ওইটা হচ্ছে আপনার বাজারটা। আর বাজার এখান থেকে কিন্তু হচ্ছে আপনাকে ঘোড়া বা পায়ে হাইটেও আসতে পারবেন। যে যে দেখেন মানুষ, এই যে দেখেন মানুষ ঘোড়া দিয়ে হচ্ছে কিন্তু আসতেছে। তো ঘোড়া দিয়ে আস্তে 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 আপনার এই উপরটা দিয়ে এখান দিয়ে যাবে। তো আমি কিন্তু হচ্ছে একলাই যাইতেছি হাইটা হাইটা। আর এখন হচ্ছে আবার রোদ নাই, পিছনে রোদ আছে। এবং আপনারা চাইলে কিন্তু আরোভ্যালি পার্কেও যেতে পারেন, ঘুরে আসতে পারেন। তবে পার্কে যাওয়ার জন্য টাকা দিতে হবে। অ্যাডাল্টের হচ্ছে বিশ টাকা আর ছোটো পোলাপানদের হচ্ছে আপনার দশ রুপি। উপরে আস্তে আস্তে অরণ হয়ে গেছে, পার্কের ভিতরে যাওয়ার আর কোনো ইচ্ছা নাই। এখন হচ্ছে উপরে যাব, আর অনেকটা পাহাড় হাঁটতে হবে। তো সামনের এটাই হচ্ছে আরু পার্ক, সেখানে কিন্তু মোটামুটি ভালো লোক আছে, ওই দেখেন ওইখানে লোক বসে রয়েছে এবং জায়গাটা মোটামুটি সুন্দর আছে। আর এখান থেকে অস্থির একটা ভিউ দেখা যায়। অবস্থা বারোটা বেজে গেছে ভাই, পাহাড় হাঁটতে এত মানে এত কষ্ট, তবে ভিউ অস্থির। মানে আপনার চারপাশটা এত সুন্দর যে আপনি এত হাঁটার পরেও, ক্লান্ত হওয়ার পরেও আপনার মন শান্তি হয়ে যাবে এই ভিউ দেখে, এত সুন্দর জায়গা দেখে। তো হাঁটতে হাঁটতে প্রায় চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না, আর কিছু দূর সামনে। আপনার অনেক পাহাড় হাইটা আসতে হইছে।
তো ফাইনালি কিন্তু হচ্ছে চলে আসছি। ওই যে সামনে ঘরটা দেখতেছেন, এটাই কিন্তু সেই bajrangi bhaijaan movie shooting এর সেই মুন্নির ঘর। তো এখন হচ্ছে এখান দিয়ে আমাকে আর হচ্ছে ওখানে যেতে হবে। আর চারপাশে দেখেন এখানে অল্প অল্প কয়েকটা ঘর আছে, মানে অত বেশি মানুষ না। চারপাশে আপনার হচ্ছে বিশ ত্রিশটা ঘর হবে। আর পাহাড়ের উপর চারপাশে দেখেন পাহাড়, কত বড় বড় পাহাড়। এই পাহাড়ের মাঝখানে কিন্তু এই লোকরা হচ্ছে বসবাস করে। তো এখন হচ্ছে উপরে যাবো, উপরে গিয়ে আপনাদেরকে পুরো ঘরটার ভিউটা দেখাবো। আর এই গ্রামটা আসলেই অনেক সুন্দর। আপনি যদি হচ্ছে চোখের সামনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা যে কি সুন্দর। মুভির মুভির ভিতরে হয়তো আপনারা দেখছেন, তখন হচ্ছে বুঝতে পারছেন যে জায়গাটা দেখতে অনেক সুন্দর, বাট আমি নিজের চোখের সামনে দেখতেছি, কি বলবো, মানে এত সুন্দর সৃষ্টিকর্তার সৃষ্টি যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। ফাইনালি সেই ঘরের কাছে কিন্তু চলে আসলাম। এটাই সেই bajrangi bhaijaan movie shooting এর সেই ঘর। তো চারপাশটা দেখেন কত সুন্দর। আর আমি পাহাড় হাঁটতে হাঁটতে পুরো হাঁপাই গেছি, মানে মুখ দিয়ে কথা বাড়িতেছে না। আর এখানে দেখেন কটা বাচ্চা বসে রয়েছে। কেসে হো তুম লোগ? তো এই সেই হচ্ছে আপনার মুন্নির ঘর, bajrangi bhaijaan movie. এই জায়গাটা হচ্ছে আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন, এই জায়গাটা হচ্ছে মুন্নি আর মুন্নির মা কিন্তু হচ্ছে বসে থাকে আপনার এই যে দরজাটার কাছে। এই ভিউটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তখন কিন্তু হচ্ছে আপনার এই জায়গাটাতে, এই যে জায়গাটাতে একটা হচ্ছে আপনার মাচার মতো বানায়, তার উপরে হচ্ছে তারা পাকিস্তানের ম্যাচ দেখে। এটাকে এই জায়গাটাতে হচ্ছে পাকিস্তান বানায়, বাট এটা কিন্তু পাকিস্তান না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ভিতরেই, পেহেলগামের আরু ভ্যালিতে। তো এই জায়গাটাতে হচ্ছে আপনার তারা হচ্ছে একটা মাচা বানায়, যার উপরে হচ্ছে টিভি থাকে এবং সবাই মিলে হচ্ছে সেই পাকিস্তানের ম্যাচ দেখে। এই সেই জায়গাটা আপনারা খেয়াল করলে হচ্ছে কিন্তু দেখতে পারবেন। তো এখন হচ্ছে আমি কিন্তু এই যে মুন্নির ঘরের কাছে আছি। এই জায়গাটা আসলে মুন্নির ঘর নামে কিন্তু পরিচিত। আপনারা যদি ম্যাপে দেখেন তাহলে এই লোকেশনটা দেখাই দিবে। তো এই হচ্ছে দেখেন ঘর, মাটির ঘর। তো ঘরটা আসলে অনেক পুরানো। তো এখানে হচ্ছে কয়েকজন লোক বসে রয়েছে, ওনারা হচ্ছে এই ঘরে থাকে। তো পুরুষ মানুষ কাউকে দেখতেছি না যে কথা বলো, তাদের সাথে কথা বলে দেখি। তো এই যে যে ঘরটা দেখতেছেন এইটাই হচ্ছে কিন্তু সেই মুন্নির ঘর। তো ये घर का कितना साल हुआ है? हाँ माने मतलब ये जो घर है ना, इसका कितना साल हुआ है? हाँ बीस साल।
मुन्नी के शूटिंग से आगे आगे है।
ओ अच्छा, मुन्नी का शूटिंग से पहले बीस साल हुआ था। ओ अच्छा ठीक है। यहाँ पे कौन साल में शूटिंग किया था, मतलब कितने साल में?
कितने साल में, कौन से महीने में थी या
मतलब साल अभी जैसे twenty two thousand twenty four चल रहा है ना, तो उस टाइम कितने साल थी शूटिंग का टाइम?
पता नहीं, याद नहीं मुझे।
दस।
पंद्रह।
পনেরো। আচ্ছা, তো এইখানে হচ্ছে যখন শুটিংটা হয়েছে তখন নাকি হচ্ছে আপনার দুই হাজার পনেরো সাল ছিল, তখন কিন্তু হচ্ছে এই শুটিংটা করা হয়েছে। अब चुकी बनाया था ना, किधर बनाया था?
हाँ जी जी। वो आगे मकान है।
हाँ इधर इधर।
हाँ
और यहाँ पे टीवी लगाया था, इधर है ना, ये यहाँ पे टीवी लगाया।
खिड़की पर। हाँ जी।
তো এই যে আপনারা সোলারটা দেখতেছেন, এই সোলারে এখানে কিন্তু হচ্ছে টিভি লাগাইছে, আর তারা হচ্ছে কিন্তু আপনার এখানে বৈশা বৈশা সবাই পাকিস্তানের ম্যাচ দেখতো। মুন্নি হচ্ছে কিন্তু এই জায়গাটাতে ছিল। তো এইটা হচ্ছে সেই মুন্নির ঘর। তো এই জায়গাটাতে হচ্ছে আপনার বাজরঙ্গি ভাইজানের শুটিং করা হয়েছে। চারপাশটা দেখেন আপনার প্রচুর পাহাড় আর কত সুন্দর একটা জায়গা। কিতনে লোক रहती है इस घर में?
घर में कितने
हाँ हाँ हाँ,
फिल्म के जी अपने के
नहीं नहीं, अभी आप कितने लोग रहती है?
आप बेटे चार, बेटियां चार।
हाँ अच्छा ठीक है। यहाँ पे कितने महीने रहती है?
आठ दस।
अच्छा, विंटर के टाइम यहाँ पे रहती है?
हाँ
विंटर के टाइम भी तो उस टाइम बहुत बर्फ होती है ना, तो दिक्कत नहीं होती आपको?
हाँ, हम बारह महीने यहाँ रहते हैं।
बारह महीने यहाँ पे रहती है। अच्छा, तो जब सुनू होती है उस टाइम दिक्कत नहीं होती है? अच्छा ठीक है। तो जब यहाँ पे शूटिंग हुआ था ना, तो ये शूटिंग के लिए कितना पैसा दिया आपको?
पचास।
पच्चीस हजार उस टाइम का। अच्छा, তো যখন कितने दिन शूटिंग किया था यहाँ पे?
दो हफ्ते।
দো हफ्ते। তো এখানে হচ্ছে আপনার দুই সপ্তাহের মতো হচ্ছে শুটিং করছে এই ঘরটার কাছে। তো ওনাদেরকে তখনকার সময়ে মানে পঁচিশ হাজার টাকা দিছিল আপনার শুটিংয়ের জন্য। তো এই যে হচ্ছে ঘরটা দেখতেছেন, এখনো কিন্তু সে আগের মতোই আছে, এই সেই মুন্নির ঘর। এখনো কিন্তু প্রচুর মানুষ এই জায়গাটাতে ঘুরতে আসে, এই যে আপনারা দেখতেছেন। তো এই আন্টি হচ্ছে, ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, উনি হচ্ছে কিছু ছোট ছোট ইনফরমেশন দিল। তো ঘর কে আন্দার যা সকতে?
हाँ चलो चलो चलो, कोई बात
ঠিক আছে ঠিক আছে। তো এখন হচ্ছে আপনাদেরকে ঘরের ভিতরে গিয়ে ঘরের ভিতরটা দেখাই। মুভির মধ্যে কিন্তু আপনাদের ঘরের ভিতরটা দেখা নাই, শুধু বাইরের সাইডটা দেখাইছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে ঘরের ভিতরটা গিয়ে দেখাবো।
नहीं।
ये पूरा पाकिस्तान थी उस टाइम, लेकिन ये तो इंडिया में है। और उसका नाम पहले बना थी शाहिदा, फिर इंडिया जाने के बाद हो गया मुन्नी। আচ্ছা ঠিক আছে। তো এখন হচ্ছে এই যে ঘরের ভিতরে যাইতেছি, দেখেন একদম কিন্তু হচ্ছে মাটি দিয়ে এই ঘরটা বানানো হয়েছে। কত মানে অত বেশি উঁচা না, আমার মাথা হচ্ছে ঠেকে যাইতেছে। তো এই হচ্ছে ঘরের ভিতরে দৃশ্যটা। আমি হচ্ছে জুতা খুলতেছি। তো এই হচ্ছে ঘরের ভিতরটা দেখেন কত সুন্দরভাবে তারা সাজায় রাখছে। আর এইখানে হচ্ছে ওনারা কিন্তু হচ্ছে শোয়। তো শীতের সময় মেবি হচ্ছে আপনার এই চাদরগুলা ইউজ করে। এই যে দেখেন কত কম্বল, মানে শীতের সময় কিন্তু অনেক শীত হয় এই সাইডটাতে। আর এটা পুরোই মাটির ঘর, এইটাই সেই মুন্নির BAJRANgi BHAIJAAN শুটিং মুভির মুন্নির ঘর। আর দেখেন ওনারা কি সুন্দর হচ্ছে প্লেট বাড়িগুলো হচ্ছে সাজায় রাখছে, দেখছেন কত সুন্দরভাবে। এই হচ্ছে তাদের ঘরটা, প্রায় অনেকজন তারা ছয় সাত জনের মতো থাকে এই ঘরটাতে। আপনার ঘরের ভিতরটা আসলে অনেক সুন্দর, এই যে দেখতেছেন ওনাদের।
তো এখানকার মানুষ আসলে অনেক ভালো। এই যে আমাকে হচ্ছে এই ছোট আপুটা হচ্ছে নিয়ে যাইতেছে, হ্যাঁ, ঘুরে দেখাইতেছে। এখন হচ্ছে আপনার উপরের সাইডটাতে যাবো ঘরে। তো উপরের সাইডটা যাইতে হলে আপনার ঘরের পিছন দিয়ে যাইতে হয়। তো আমি হচ্ছে এখন আপনার এই পিছন দিয়ে হচ্ছে উপরের সাইডটাতে যাবো আর কি। তো হচ্ছে সেই মুন্নির ঘর, আর মুন্নির ঘরের উপরে হচ্ছে আপনার একটা স্কুলের মতো বানাইছে। এখানকার যে হচ্ছে পোলাপানা পোলা ছোট ছোট বাচ্চা যারা আছে আশেপাশে ঘরগুলাতে থাকে, তাদেরকে হচ্ছে এখানে কিন্তু পড়ানো হয়। তো দেখেন অনেক পোলাপান কিন্তু এটার ভিতরে হচ্ছে পড়তেছে, যে দুষ্টামি করতেছে, আর একটা মেয়ে হচ্ছে পড়াইতেছে। তো ওই জায়গাটাতে আমি আর যাবো না, জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে এখানে হচ্ছে ওদেরকে পড়াইতেছে। আর এই হচ্ছে আপনার বাড়িগুলার দৃশ্য। তো এই হচ্ছে আপনার ঘরের উপরে কিন্তু হচ্ছে যাইতেছে। এ হচ্ছে ঘরের উপরের সাইডটা, এই যে চারপাশ দেওয়ালটা কিন্তু হচ্ছে মাটির, আর আপনার এই উপরে হচ্ছে আপনার টিন আর কাঠ দিয়ে বানানো। আর এই যে সামনে যে দরজাটা দেখতেছেন, এই জায়গাটাতে কিন্তু হচ্ছে মুন্নি আর মুন্নি আর তার মা বসেছিল। আর আপনার এই সাইডটা হচ্ছে সামনের ভিউটা, আপনার যেখানে বসেছিল এখান থেকে সাইডের ভিউটা এই যে আপনারা দেখতেছেন। তো এই জায়গাটাতে কিন্তু হচ্ছে মুন্নি আর মুন্নির মা বসেছিল সেম এই জায়গাটাতে। তো এখানে হচ্ছে রাতের লোক থাকে, এই দেখেন তাদের বিছানা, এখানে হচ্ছে রাত্রে মেবি লোক থাকে। তো এই ছিল হচ্ছে আপনার মুন্নির শুটিং লোকেশন ঘরের ভিডিও। এটা হচ্ছে উপরের সাইড। ঠিক আছে, চলো নিচে যাতি। তো আপনার হচ্ছে মুভির মধ্যে শাহিদার মা হচ্ছে আপনার মা, শাহিদার মা বা মুন্নির মা বলে হচ্ছে শাহিদার বাবাকে। শাহিদার বাবা কিন্তু হচ্ছে ওই সাইডটাতে থাকে, মানে মুন্নির বাবা ওই সাইডটাতে থাকে, অনেকগুলা বেড়া থাকে। তো এখান থেকে দাঁড়ায় কিন্তু বলে হচ্ছে শাহিদা কই, শাহিদা এখনো ঘরে আসে নাই। তো ওই জায়গাটা হচ্ছে আপনার সামনে। আপনারা হচ্ছে যদি লোকেশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে ছোট ক্লিপ দেখিয়ে দিব। তো তখন মুভির সময় কিন্তু এই যে পলিথিনের এই যে বেড়া দেওয়া এগুলো কিন্তু ছিল না। তো এগুলা ওনারা হচ্ছে এখানে শাকসবজি লাগাইছে, যার কারণে এখন দিয়ে রাখছে এই বেড়াটা আর কি। তো এই সেই লোকেশনটা দেখেন, ওইখান থেকে হচ্ছে ওই যে ঘরটা, ওইখান থেকে হচ্ছে কিন্তু মুন্নির মা মুন্নির বাবাকে বলে যে, মুন্নির নাম হচ্ছে শাহিদা থাকে, তো বলে যে শাহিদা এখনো বাড়িতে আসে নাই। তো মুন্নির বাবা কিন্তু এই সাইডটাতে থাকে। আর আপনার ঘরটার ভিউটা হচ্ছে এই এইটা। আপনারা যদি দেখেন এই সাইডটাতে কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল ধরছিল আপনার এই এই সাইডটা থেকে। তো আপনারা যদি দেখেন ঘরটা বুঝতে পারবেন। আর বৃষ্টি আসতেছে এখানে নাকি অনেকদিন যাবৎ বৃষ্টি হইতেছে না, আর বৃষ্টি না হইলে আসলে বরফ বা স্নো অত একটা জমে না। আর এই একটা মাটির ঘর, এটা পুরো মাটির সাথে মিশা গেছে, ভেঙে গেছে, গাছগুলো হচ্ছে দুর্বল হয়ে গেছে যার কারণে। তো এখন হচ্ছে বৃষ্টি আসতেছে, ওনাদের ঘরে যাব, কিছু করার নেই। তবে বেশিক্ষণ থাকবে না বৃষ্টি, হয়তো কয়েক মিনিট থাকার পরে চলে যাবে। তো এখন হচ্ছে আমি এখান থেকে চলে যাইতেছি। আর এখানকার মানুষগুলা কি বলবো, হাজার গুণে ভালো, ওনাদের যে ব্যবহার। তো আমি, আমার কাছে কি বেশি টাকা ছিল না, তো ওনাদেরকে একজনকে হচ্ছে একশো টাকা, আরেকজনকে পঞ্চাশ টাকা দিয়ে আসছি। তো এখন হচ্ছে চলে যাইতেছি। আর পিছে এই সেই মুন্নির ঘর, তো আপনাদেরকে দেখালাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ডে আবার আমি অন্য জায়গায় আপনাদেরকে ঘুরে দেখাবো। আবার যদি হচ্ছে মুন্নি BAJRANgi BHAIJAAN মুভির শুটিংয়ের অন্য লোকেশান দেখতে চান, তো সেই লোকেশানও আমি আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য আমার পেজটি বা ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। তো এখন হচ্ছে আমি আছি আরু ভ্যালি, আর এটা হচ্ছে পেহেলগামে। তো এখানে কিন্তু হচ্ছে BAJRANgi BHAIJAAN মুভির শুটিংটা করা হয়েছিল। তো আজকের জন্য ভিডিও এখানেই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।